সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগতম। আজকে আমরা পড়ব ব্রিকসের বিষয়ে। এখন আমরা জানি যে ব্রিকসের নতুন সদস্য যোগ হয়েছে। কোন কোন নতুন সদস্য যোগ হয়েছে, কোন সামিট বা সম্মেলনে এই নতুন সদস্যরা যোগ হয়েছে তা তো জানবই। এর পাশাপাশি আমরা জানবো যে ব্রিকসের ইতিহাস কী ছিল, এর উদ্দেশ্য, সমস্তটাই থাকবে আজকের ক্লাসে। চলো শুরু করা যাক। ব্রিক্স বলতে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন এবং সাউথ আফ্রিকা দেশের প্রথম অক্ষরগুলোকে বোঝায়। অর্থাৎ ব্রাজিলের বি, রাশিয়ার আর, ইন্ডিয়ার আই, চীনের সি এবং সাউথ আফ্রিকার এস যুক্ত হয়ে ব্রিক্স নাম হয়। তবে প্রথমে এর নাম কিন্তু ব্রিক্স ছিল না, এর নাম ছিল brick, B R I C. এই ব্রিক নামটি দিয়েছিলেন জিম ওনিল। তিনি একজন ইকোনমিস্ট ছিলেন। দুই হাজার এক সালে Jim O'Neill building better global economics নামক বইতে ব্রিক্সের কথা বলেছিলেন। জিম ওনিল ইংল্যান্ডের মানুষ। এখন আমরা জানব ব্রিক্স তৈরির ইতিহাস। দুই হাজার ছয় সালের সেপ্টেম্বর মাসে ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীন এই চারটি দেশের নেতৃবৃন্দ আমেরিকার নিউ ইয়র্ক শহরে জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন চলাকালীন সময়ে কিছুটা করে সময় বের করে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হয়েছিলেন। পরবর্তীকালে এই দেশগুলির মধ্যে এমন বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়। তারপর দুই হাজার নয় সালে অবশেষে ব্রিক্স গড়ে ওঠে। এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় রাশিয়ার ইকেটারিনবার্গ শহরে দুই হাজার নয় সালে ষোলোই জুন। প্রসঙ্গত বলা দরকার, এই সম্মেলনে ভারতের নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং। এই বৈঠকে আলোচনা হয় বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতিকে কিভাবে উন্নত করা যায়, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে অর্থাৎ banking system, loan, investment system ইত্যাদিকে কিভাবে মজবুত করা যায়, কিভাবে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করা যায় এবং এই চারটি দেশ ভবিষ্যতে কিভাবে আরও প্রকৃষ্ট উপায়ে নিজেদের মধ্যে সহযোগিতার সম্পর্ক গড়ে তুলতে পারে প্রভৃতি বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়। দুই হাজার দশ সালে আঠাশে ডিসেম্বর ব্রিকে যোগ দেয় সাউথ আফ্রিকা এবং ব্রিক থেকে এর নাম হয় ব্রিক্স। ব্রিক্সের উদ্দেশ্য কি? এর প্রাথমিক পর্যায়ে লক্ষ্য ছিল দেশগুলির আর্থিক উন্নয়ন, এক যথাযথ গণতান্ত্রিক এবং বহু মেরু বিশিষ্ট বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা। বহু মেরু বা মাল্টিপোলার বলতে বোঝায় আমেরিকা শুধু একাই শক্তিশালী বা এক মেরু বিশিষ্ট হবে না, অন্যান্য দেশগুলোও শক্তিশালী হবে, অর্থাৎ শক্তির উৎস বহু থাকবে। এমন না হলে আমেরিকান হেজেমনি প্রতিষ্ঠিত হবে। তাই বিভিন্ন দেশগুলিকে শক্তিশালী বানাতে হবে, এই উদ্দেশ্যে ব্রিক্স গড়ে ওঠে। কিন্তু বর্তমানে এই উদ্দেশ্যের বিস্তার ঘটেছে। মন্দার ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা, বিশেষভাবে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। ট্রেডের বাধাগুলিকে দূর করা, দেশগুলোকে ইমার্জেন্সি ফান্ড দেওয়ার ব্যবস্থা করা, রিজিওনাল ডেভেলপমেন্ট অর্থাৎ তাদের নিজস্ব নিজস্ব উন্নয়ন, দেশগুলোর প্রাকৃতিক সম্পদ যাতে সঠিকভাবে ব্যবহার হয় তার দিকে তারা নজর দেয়, এনার্জি এফিসিয়েন্সিকে তারা গুরুত্ব দেয়। সবশেষে বলা দরকার, ব্রিক্স কিন্তু এখন একটি international political and economic organisation হয়ে গেছে। BRICS and New Development Bank, ব্রিক্সের অন্তর্ভুক্ত একটি ব্যাংকও রয়েছে, তার নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। এটি দুই হাজার চোদ্দো সালে গড়ে ওঠে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের প্রস্তাব দিয়েছিলেন ভারতবর্ষ। মনমোহন সিংয়ের এক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।
নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার রয়েছে সাংহাইতে। এখানে বলা দরকার, ব্রিক্সের কিন্তু কোনো হেডকোয়ার্টার নেই। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের প্রথম রিজিওনাল অফিস রয়েছে সাউথ আফ্রিকাতে। ব্রিক্সের অর্থনৈতিক কাঠামোটি দাঁড়িয়ে আছে দুটি মূল সংস্থার উপরে, একটি হলো নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এবং অপরটি হলো কন্টিনজেন্ট রিজার্ভ এগ্রিমেন্ট। উভয় সংস্থাই গড়ে উঠেছে দুই হাজার চোদ্দো সালে এবং উভয় সংস্থাই কাজ শুরু করে দুই হাজার পনেরো সাল থেকে। কন্টিনজেন্ট রিজার্ভ এগ্রিমেন্টটি গড়ে ওঠে আইএমএফ এর প্রতিযোগী সংস্থা হিসাবে। এবার আমরা পড়ব ব্রিক্স এবং তার নিউ মেম্বার্স বা নতুন সদস্য সম্বন্ধে। ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন, সাউথ আফ্রিকা আগে থেকেই ছিল, এখন নতুন যোগ হয়েছে Egypt, Ethiopia, Iran, Saudi Arabia and the United Arab Emirates. তাহলে এখন ব্রিক্সের সদস্য সংখ্যা হলো দশ। দুই হাজার তেইশ সালের আগস্টে সাউথ আফ্রিকার জোহানেসবার্গের সম্মেলনে Argentina, Egypt, Ethiopia, Iran, Saudi Arabia এবং ইউনাইটেড আরব এমিরেটস এই ছয়টি দেশকে ব্রিক্সে জয়েন করার জন্য ইনভাইট করা হয়। দুই হাজার চব্বিশ সালের first January Egypt, Ethiopia, Iran, Saudi Arabia এবং ইউনাইটেড আরব এমিরেটস অর্থাৎ ইউএই এরা কিন্তু জয়েন করে নেয় ব্রিক্স। কিন্তু আর্জেন্টিনা এখনও জয়েন করেনি এবং জয়েন করবে না। তারা বলে দেয় তারা ব্রিক্স জয়েন করবে না। কেন? দুই হাজার তেইশ সালের আর্জেন্টিনার সাধারণ নির্বাচনে এক নতুন রাষ্ট্রপতি আসে। তিনি এক ভিন্ন ধরনের বিদেশ নীতি গ্রহণ করার সিদ্ধান্ত নেন। উনত্রিশে নভেম্বর দুই হাজার তেইশ সালে আর্জেন্টিনার সরকার সমগ্র ব্রিক্স দেশের নেতৃবৃন্দকে জানিয়ে দেন আর্জেন্টিনা ব্রিক্স জয়েন করবে না। ব্রিক্সের ব্যাপারে যদি কারো কোশ্চেন্স থাকে তাহলে তোমরা নিচে কমেন্ট বক্সে আমায় লিখতে পারো।